তাড়াতাড়ি বিয়ে হওয়ার দোয়া আছে কিনা ফরজ গোসা গোসল করার পরিস্থিতি না থাকলে অজু করে ফরজ নামাজ আদায় করা যাবে কি না টয়লেট থেকে বের হয়ে অজু করার কতটা জরুরি এমন কোনো আমল আছে কি যেটা সারা রাত আমাদের শয়তান এবং খারাপ জিন থেকে হেফাজত করবে বিভিন্ন পাখির খাঁচায় বা খামারে মাসাল্লা লেখে রাখা হয় যেন নজর না লাগে এটা সঠিক কিনেন যারা সম্মানসূচক সিদ্ধা জায়েজ মনে করেন তাদেরকে কি মুসলিম বলে গণ্য করা যাবে মেয়েদের চুল কাটার বিধান কি কতটুকু কাটা যাবে তাহলে চলে যাচ্ছি আপনাদের জিজ্ঞাসার জগতে সাউদ আর সুরাইম এআইডি থেকে আপনি জানতে চেয়েছেন তাড়াতাড়ি বিয়ে হওয়ার দোয়া আছে কিনা না ভাই তাড়াতাড়ি বিয়ে হওয়ার জন্য আসলে বিশেষ কোনো দোয়া নেই তবে আয়াত নম্বর চুয়াত্তর রব্বানা হাবলা নামিন আজহা এই রব্বানা থেকে আয়াতের শেষ পর্যন্ত এটুকু বিভিন্ন সময় বারবার করে পড়বেন বিনোদিত পড়তে পারেন কোনো নির্দিষ্ট সংখ্যা সংখ্যায় নাই বিশেষ করে পড়বেন এখানেই আল্লাহর কাছে নিকার জীবন সঙ্গী পাওয়ার জন্য দোয়া রাখা হয়েছে আপনি সেটা পাঠ করতে পারেন কিন্তু আহ স্পেসিফিকলি কোনো আমল নাই যেটা আমল করলেই আপনার দ্রুত বিয়ে হয়ে যাবে আপনি উপার্জন করবেন অভিভাবকদেরকে বোঝাবেন এবং কোন পরিস্থিতি আপনার কি করণীয় কোনো আলমের কাছ থেকে ডিরেকশন নিয়ে আপনি নিচ্ছন্ন আল্লাহ বলে সহজ করে দিবেন শাহাবুদ্দিন সরকার জানতে চেয়েছেন ফরজ গোসাল গোসল করার পরিস্থিতি না থাকলে অজু করে ফরজ নামাজ আদায় করা যাবে কি না ফরজ গোসল করার পরিস্থিতি না থাকলে অজু করে ফরজ নামাজ আদায় করা যাবে কি না পরিস্থিতি নাই বলতে কি যদি এমন হয় আপনি যেখানে আছেন সেখানে দীর্ঘ দুই তিন মাইল এরিয়া পর্যন্ত কোনো পানি নেই অথবা আপনি পানি আনতে পারেন সেরকম কোনো ব্যবস্থাপনা নয় পায়ে হেঁটে মাইলকে মাল যাওয়া ছাড়া উপায় নেই তাহলে সেক্ষেত্রে আপনি তাই মম করতে পারেন অল্প পানি থাকলে সেটা দিয়া আপনি অজু করলেন কিন্তু পরিস্থিতি নাই বলতে লোকজন দেখে যাবে আপনার কাপড় ভিজে যাবে দ্বিতীয় কাপড় নাই ভেজা কাপড় দিয়ে আবার নামাজ করতে হবে বা এরকম কোনো কজ যেগুলো আসলে আপনার জন্য কঠিন হলে অসম্ভব নয় তাহলে সেটাতে সেই পরিস্থিতিতে আপনার এটা চলবে না আর ফরজ গোসলের বিপরীত হলো মূলত ত্যামম যদি করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি ত্যামম করবেন এরপরে সিরাজুল ইসলাম নবীন জানতে চেয়েছেন টয়লেট থেকে বের হয়ে অজু করার কতটা জরুরি অজু অবস্থা থাকা ভালো যথাসম্ভব আপনি টয়লেটে গেলেন উজু করলেন এখন টয়লেট থেকে যদি বের হয়েছেন অথবা আপনি অজু করে নিতে পারলে ভালো কিন্তু এটা আপনার জন্য জরুরি না মোটেও জরুরি না যে টয়লেট থেকে বের হলেই আপনাকে অজুর করতে হবে এমনটি কোনো কথা নেই আর সুবাইরা সাবেদ পপি আপনি জানতে চেয়েছেন এমন কোনো আমল আছে কি যেটা সারা রাত আমাদের শয়তান এবং খারাপ জিন থেকে হেফাজত করবে সুরায়ে বাকার আপনার আয়তুল কুরসি যেটি আছে সেটি আমাদেরকে শয়তান থেকে ইনশাল্লাহ নিরাপদে রাখবে এছাড়া তিন কুল সুরায় এখলা সুরায় ফালাক সুরায় নাস তিন তিনবার রাতে পড়ে শুইবেন ইনশাল্লাহ শয়তান থেকে আল্লাহ তালা আপনাকে আশ্রয় রাখবেন আয়তুল কুরসি পড়ে ফু দিয়ে পুরো শরীর মুছে তারপরে শুবেন এম ডি আলতাফ হোসেন জানতে চেয়েছেন বিভিন্ন পাখির খাঁচায় বা খামারে মাসাল্লা লেখে রাখা হয় যেন নজর না লাগে এটা সঠিক কিনা হ্যাঁ এটা সঠিক যদি কোনো কিছু দেখার পর কারোর আশ্চর্য লাগে বা তিনি অভিভূত হয়ে পড়েন তাহলে সেক্ষেত্রে মাসাল্লাহ বলে সেখানে বদনজর লাগে না এটি সঠিক এবং সত্য বিষয়। এটা করা যেতে পারে এটা করাতে কোনো দোষের কোনো কিছু নেই রেজাউল করিম আরিয়ান জানতে চেয়েছেন যারা সম্মানসূচক সিজদা জায়েজ মনে করেন তাদেরকে কি মুসলিম বলে গণ্য করা যাবে না তাদেরকে মুসলিম বলে গণ্য করা যাবে না কারণ সম্মানসূচক সিজদা সাহামা এখানে আমরা রসুল্লাহমুসদাস্লমকে করেছেন কি না বা রসুল কামসুল আসলাম তার কোনো স্কোপ দিয়েছেন কি না দেন নেই আর আদম আসরাতামের যে আয়াতকে তারা পেশ করে থাকেন সেটি তো শুধুমাত্র স্বয়ং আল্লাহ নির্দেশ করেছেন আদম আলী সালামের বেলায় ফিরস্তাদেরকে কোনো মানুষ মানুষকে চিন্তা করেছেন বা আল্লাহ তালা পরবর্তীতে আদম আলাহিসাল্লামের শরীয়তে এরকম কোনো বিবরণ কি আছে নাই আর উল্টা বরং রসুলা খাম সাল্লামের হাদিসে নিষেধ রয়েছে আল্লাহ তালা নিষেধ করেছেন তোমরা অন্য কারোর ইবাদত করবে না ইয়া এখন আমাদের এখানে শুধু আল্লাহরই ইবাদত করি আমরা এই শিক্ষা দিদিয়ে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন অতএব সিজদা একটা ইবাদত এটা আল্লাহ ছাড়া কাউকে দেয়া যাবে না সম্মানসূচক সিজদা দেয়াকে জায়েজ মনে করা এটা কুফুরি বিশ্বাস এটা সঠিক নয় এমডি সালমান কোরাইশি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন যে মেয়েদের চুল কাটার বিধান কি কতটুকু কাটা যাবে মেয়েদের চুল আপনি কাটতে পারেন যদি সেটা পুরুষের মতো হয়ে যাচ্ছে পুরুষ মেয়ে পার্থক্য করা যাচ্ছে না এতদূর যদি না কাটেন এবং কোনো ফাঁসেক মেয়েদের যারা চুলের বিভিন্ন স্টাইল করে কেটে কেটে তাদের সাথে সাদৃশ্য গ্রহণের উদ্দেশ্যে বা সাথে সাদৃশ্য হয়ে যায় সেরকম যদি না কাটেন আপনার কথার কথা আপনি দুই ইঞ্চি চার ইঞ্চি কাটলেন বেশি লম্বা হয়ে যাচ্ছে আপনার জন্য কন্ট্রোল করা কঠিন হয়ে যাচ্ছে আপনি কাটতে পারেন অম্মল মেনিনদের কেউ কেউ চুল কেটেছেন এটি বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত প্রথমে এটুকু আপনি কাটতে পারেন কিন্তু কাটতে কাটতে যদি একেবারে পুরুষের মতো করে ফেলেন তাহলে সেটা উচিত নয় কারণ পুরুষের সাথে সাদৃশ্য গ্রহণকারী নারীদের প্রতি আল্লাহ বর্ষিত হয়েছে ঠিক একইভাবে মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণকারী পুরুষদের প্রতিও আল্লাহ তালা বর্ষিত হয়েছে